আপনারা দেখছেন cnwnews tv.
বিগত চোদ্দ বছরে বিদ্যুৎ, গ্যাস, যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা, প্রযুক্তি, খাদ্য উৎপাদন, শিক্ষা, স্বাস্থ্যসহ কয়েকটি সেক্টরে সরকারের উন্নয়ন চিত্র তুলে ধরেছেন শেখ হাসিনা নিজেই। বিদ্যুৎ খাতের উন্নয়নের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেছেন, দুই হাজার নয় সালে আমাদের সরকারের দায়িত্ব গ্রহণের পূর্বে বিদ্যুৎ সরবরাহ পরিস্থিতির কথা আপনাদের মনে আছে। তখন সেই সময়ে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা ছিল চার হাজার দুইশো মেগাওয়াট। বর্তমানে দৈনিক বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দাঁড়িয়েছে পঁচিশ হাজার দুইশো পঁয়ত্রিশ মেগাওয়াটে। বিদ্যুৎ উৎপাদনে সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে পায়রাতে ইতোমধ্যে এক হাজার তিনশো বিশ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে। রামপাল, পায়রা, বাঁশখালী, মহেশখালী এবং মাতারবাড়িতে আরও মোট সাত হাজার আটশো মেগাওয়াট শক্তিসম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ চলছে। এবার আসি জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ বাড়ানোর কথা নিয়ে। জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ বাড়ানোর কথা তুলে ধরে শেখ হাসিনা বলেছেন, দুই হাজার নয় সালে জাতীয় গ্রিডে এক হাজার সাতশো চৌচল্লিশ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হতো। বর্তমানে যা দুই হাজার পাঁচশো পঁচিশ মিলিয়ন ঘনফুটে দাঁড়িয়েছে। গ্যাসের অব্যাহত চাহিদা মেটাতে দুই হাজার আঠারো থেকে তরলকৃত গ্যাস আমদানি করা হচ্ছে। বঙ্গোপসাগরে নতুন গ্যাস ক্ষেত্রের সন্ধান পাওয়া প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, নববর্ষের শুরুতে আমাদের জন্য সুখবর হচ্ছে, বঙ্গোপসাগরে যে গ্যাস হাইড্রেটের সন্ধান পাওয়া গেছে তার পরিমাণ সতেরো থেকে একশো তিন ট্রিলিয়ন ঘনফুট। খাদ্য উৎপাদনে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ জানিয়ে সরকার প্রধান বলেন, বর্তমানে দানাদার খাদ্যশস্য উৎপাদনের পরিমাণ দাঁড়িয়েছে চার কোটি পঞ্চান্ন লাখ মেট্রিক টন। বাংলাদেশ বিশ্বে ধান, সবজি ও পেঁয়াজ উৎপাদনে তৃতীয় স্থানে উন্নীত হয়েছে। মাছ, মাংস, ডিম, শাকসবজি উৎপাদনেও বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ। অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে মাছ উৎপাদন বৃদ্ধির হারে বাংলাদেশ দ্বিতীয় স্থানে এবং ইলিশ উৎপাদনকারী এগারো দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান প্রথম। গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, দুই হাজার নয় থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত পল্লী এলাকার ছেষট্টি হাজার সাতশো পঞ্চান্ন কিলোমিটার সড়ক উন্নয়ন, তিন লাখ চুরানব্বই হাজার ব্রিজ কালভার্ট, এক হাজার সাতশো সাতষট্টিটি ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন, এক হাজার পঁচিশটি সাইক্লোন সেন্টার এবং তিনশো ছাব্বিশটি উপজেলা কমপ্লেক্স ভবন নির্মাণ ও সম্প্রসারণ করা হয়েছে। মহাসড়ক উন্নয়নের চিত্র তুলে ধরে তিনি বলেছেন, দুই হাজার নয় থেকে দুই হাজার একুশ সালের মধ্যে চারশো আটান্ন কিলোমিটার জাতীয় মহাসড়ক চতুর্থ বা তদূর্ধ্ব লেনে উন্নীত করা হয়েছে।
অন্যদিকে রেলওয়েকে যুগোপযোগী এবং আধুনিক গণপরিবহন হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বর্তমানে তেরো হাজার তিনশো একাত্তর কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা ব্যয়ে সাতত্রিশটি প্রকল্পের কাজ চলছে বলে জানান প্রধানমন্ত্রী। জলবায়ু পরিবর্তনের ক্ষতি মোকাবেলায় বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা দুই হাজার একশো শীর্ষক পরিকল্পনা গ্রহণ এবং এর আওতায় চৌষট্টিটি জেলায় প্রায় চার হাজার চারশো উনচল্লিশ কিলোমিটার নদী, খাল ও জলাশয় খনন করা হচ্ছে বলেও জানান প্রধানমন্ত্রী। স্বাস্থ্য খাতে উন্নয়নের কথা তুলে ধরে শেখ হাসিনা বলেন, আমাদের স্বাস্থ্যসেবায় সম্প্রসারণ এবং গুণগত মান উন্নয়নের ফলে মানুষের গড় আয়ু এখন দুই হাজার উনিশ থেকে বিশ বছরে বাহাত্তর দশমিক আট বছরে উন্নীত হয়েছে। পাঁচ বছর বয়সী শিশু মৃত্যুর হার প্রতি হাজারে আটাশ এবং অনূর্ধ্ব এক বছর বয়সী শিশু মৃত্যুর হার পনেরোতে হ্রাস পেয়েছে। স্বাধীনতার পর থেকে দেশের ইতিহাসের সবচেয়ে বেশি সময় ধরে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনা। সবচেয়ে বেশি সময় ধরে ক্ষমতায় আছেন আওয়ামী লীগ শেখ হাসিনা। পরবর্তীকালে দুই হাজার নয় সালে শেখ হাসিনার নেতৃত্বে আবারও ক্ষমতায় আসে এবং আওয়ামী লীগ। এরপর থেকে টানা তৃতীয় মেয়াদে ক্ষমতায় আছে দলটি। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন শেখ হাসিনা।